যিশু আসং বিপুল ভাই, কেমন আছেন?
জি শোনা ভাই, ভালো আছি।
এখানে তো আর কেউ পাতা তুলে না, আপনি পাতা তুলছেন, তাই
না, এটা এটা চা পাতার ভর্তা খাওয়ার জন্য।
এই চা পাতার ভর্তাটাকে আপনি কি বলেন আপনাদের বাসায়?
এটাকে বলে পাটি চকা।
পাতি চকা।
হুম।
এইটা কিভাবে খাবেন? কতটুকু পাতা নিতেছেন আপনারা একটু দেখাবেন?
এটা এই যে এটুক, আর একটু তুলবো, আরো এটুক তুলবো।
মানে এই দুইটা পাতা নিচ্ছেন এরকমের?
জি জি।
আচ্ছা, এটা দিয়ে আপনার ভর্তা কিভাবে করবেন একটু বলবেন? কি কি দেওয়া লাগে, কি আসে বিষয়?
এটার মধ্যে দেওয়া হবে চানাচুর, এরপরে দেওয়া হবে আপনার, এরপরে দেওয়া হবে এই শুটকি, এরপরে দেওয়া হবে পেঁয়াজ, মরিচ, রসুন।
কি মরিচ দিবেন, কাঁচা মরিচ না শুকনা মরিচ?
মানে যে কোনো মরিচ দিলেও চলবে।
আচ্ছা, এটা কি আপনি প্রতিনিয়তই খান?
যে প্রতিদিনই মন চাইলে খাই।
আচ্ছা, এটা কয় বেলা খান আপনারা?
এটা এক বেলায় খাই,
সকালে না সন্ধ্যায়?
দুপুরবেলা।
আপনাদের খুব ভালো লাগে?
খুব ভালো লাগে, হ্যাঁ।
এটার সাথে মানে এই ভর্তার সাথে আর কি তরকারি বা কি কি হলে ভালো হয়? ডাল, তরকারি, মাংস কোনটা হলে ভালো হয়?
এটার মধ্যে
যেমন ভর্তার সাথে আপনি নেন না, আমরা যেমন আলু ভর্তার সাথে আমরা একটু ডাল নেই, আপনি এটার সাথে কি হলে বেশি টেস্ট বাড়ে, খাবারের রুচি আরো বাড়ে, এরকম?
এটার মধ্যে আপনার যে কোনো মধ্যে চালিয়ে নিতে পারবেন।
তাই না?
জি
তো অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি পাতা তুলেন, আপনাকে বিরক্ত না করি।
জি
এটা আপনার বাগানে সবাই খায় না?
জি, সবাই খায়।
তো সুপ্রিয় দর্শক, চা বাগানের যে তাদের দৈনন্দিন জীবনের যে হাজিরা আগে ছিল 170 টাকা, এখন আরো 8 টাকা 50 পয়সা বৃদ্ধি পেয়েছে। বর্তমান তাদের হাজিরা হচ্ছে 178 টাকা 50 পয়সা। এই টাকা দিয়েই তাদের কিন্তু জীবনের যে চাবিকাঠি রয়েছে বা সংসারের যে জীবকাঠি রয়েছে, আমরা যেটাই বলি সাংসারিক, এই 178 টাকা 50 পয়সা তাদের সবকিছু নিয়ন্ত্রণ করতে হয়, তাই না?
জি ভাই।
এইভাবে হচ্ছে, কোনো পরিবার হয়তো একজন, কোনো পরিবারে দুইজন, কোনো পরিবারে হয়তো তিনজন হয়তো করতে পারে। বাগানে একটা শর্ত রয়েছে, বাগানে যারা কাজ করবে একজন না একজন এই ঘরে এই বাগানে কাজ করতে হবে। তো এই ছিল আজকের মতো প্রকৃতি আমার কাছে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনার মতামত আমাদের জানাতে পারেন, এবং ভিডিওটি দেখার জন্য অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আর পরিশেষে একটি কথাই বলবো আপনাদের, এই দেশের সৌন্দর্য আমাদের সবার অহংকার, আমাদের গর্ব, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচিয়ে রাখতে আসুন এই সৌন্দর্য আমরা ধরে রাখি এবং এই সৌন্দর্য বিশ্বের বুকে উন্মোচন করি এবং ভবিষ্যৎ প্রজন্মকে এরকম প্রকৃতির মাঝে বেড়ে ওঠার সুযোগ করে দিই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।